হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি দশঘরা থেকে পারাম্বুয়া রোড। কালী পুজো উপলক্ষে যে যে সেট এসেছে সব সেট দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, এটা হচ্ছে ভোলে বাবা সাউন্ডের নতুন তিরিশ, এটা সেকেন্ড ফিল্ড। এখানে সে বিকেলের দিকে ঠাকুর আনতে যাবে। এটা হচ্ছে রকস্টার সাউন্ড, ঠাকুর নিয়ে বাড়ি ফিরছে। এটা হচ্ছে ক্ষেপিমা সাউন্ড রোড শো করছে।
সামনে থেকে রোড শো করে আসছে, ওটা হচ্ছে সোনা সাউন্ড, তার পাশে আছে রকস্টার সাউন্ড। এটা হচ্ছে সাউন্ড সম্রাট, এটা হচ্ছে এখনও রেস্টে আছে, এখন বন্ধ রেখে দিয়েছে। রোড শো হয়ে গেছে, এখন বন্ধ রেখে দেওয়া হয়েছে।
তোমার জন্য হয়েছে। ঠিক আছে।
আরও কী কী সেট আছে তোমরা ভিডিওটা দেখতে থাকো, সব দেখাবো। বন্ধুরা, এটা হচ্ছে লায়ন সাউন্ড, ঠিক পারাম্বুয়া বাজারের ওখানে আছে।
Lion sound, lion sound, lion sound, Singhajuli, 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 Purba Bardhaman, Purba Bardhaman.
এটা পারাম্বুয়া হাই স্কুলের পাশে আছে ত্রিদেব সাউন্ড, এখন বন্ধ রেখে দেওয়া হয়েছে, এখন সবাই রেস্ট নিচ্ছে।
রোড শো করতে করতে এখানে ঠাকুর নিতে এসেছে এবং বিকেলবেলার দিকে ঠাকুর নিয়ে বাড়ি যাবে।